অসভ্যদের নোংরামি দেখে আজকে বরবাদের প্রডিউসার শাহরিন আক্তার রীতিমতো মানে লজ্জায় পড়ে গেছেন যে কোন ইন্ডাস্ট্রিতে আমি টাকা লগ্নি করতে আসলাম, কোন ইন্ডাস্ট্রিতে আমি টাকা ঢালতে আসলাম। কথা তো সত্যি রে ভাই, প্রডিউসাররা কেন আসে সিনেমা মানে ব্যবসা করার জন্য, এটা ব্যবসা করার জায়গা, বাট এখানে নোংরামি করা কিংবা ষড়যন্ত্র করার জায়গা নয়। আবারও আসি সার্টিফিকেট নিয়ে, সার্টিফিকেশন বোর্ড কেন হয়েছে? বালসিট তো হয়েছে সার্টিফিকেশন বোর্ড, সার্টিফিকেশন বোর্ড এসে শুধু রেটিং দিবে, রেটিং কাট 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 এগুলো দেয় নাই, তাহলে সেন্সর বোর্ডে থাকার কথা। সার্টিফিকেশন বোর্ড কেন হয়েছে, কেন হয়েছে সার্টিফিকেশন বোর্ড? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেক ভিডিও দিয়ে ফেলেছে আজকে না, রাগান্বিত আপনারা মেবি। দেখেন আসলে আপনারা রাগান্বিত, আমরাও রাগান্বিত। এইসব নোংরামি দেখে, এইসব কার্যকলাপ দেখে আসলে কেউই ভালো থাকে না, কেউই ভালো না বেসিক্যালি, আমরাও ভালো নাই, ভালোতে নাই। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে বরবাদ সিনেমার যিনি প্রডিউসার, উনি রীতিমতো আজকে কান ধরে ফেলছে ভাই, যে উনি আর কখনো কোনোদিন সিনেমায় টাকা লাগাবেন না। আমি আবারও বলছি, বরবাদের প্রডিউসার কখনো কোনোদিন আর সিনেমা প্রডিউস করবেন না। উনি বুঝে গেছে যে না, আমার আমি নাটক বানাইতে চাই, নাটকই বানাই, আমার আসলে বড় সড়ো প্ল্যান নিয়ে একেবারে বড় স্বপ্ন নিয়ে সামনের দিকে আগানোর কোনো দরকার নাই। ভিডিওটা একটু ধামায় শেয়ার দেন। দেখেন, প্রথম কথা হচ্ছে বরবাদ একটি লাক্সারিয়াস সিনেমা, ভায়োলেন্স, রোমান্স, অনেক কিছু ভরপুর কেন্দ্রিক একটি সিনেমা। তো বরবাদ টিম কিন্তু শুরু থেকেই বলে আসতেছে যে romance and violence, romance and violence. আমার কথা হচ্ছে এটাও না, আমার কথা হচ্ছে যে সেন্সর বোর্ড কিংবা সেন্সর সার্টিফিকেশন বোর্ড দুইটা কিন্তু দুই জিনিস। সেন্সর বোর্ড কিন্তু এখন নাই, এটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড হয়েছে, অর্থাৎ সিনেমাটা দেখে একটা রেটিং দিবে যে এটা এই রেটিং, এটা এই রেটিং, এটা এই নিয়ে বাচ্চা কাচ্চারা দেখতে পারে, এটা ফ্যামিলি সহ দেখতে পারে, একটা রেটিং দেওয়ার একটা মানে একটা ব্যাপার স্যাপার। বাট এই জায়গাটাতেও শয়তানি শুধু শাকিব খানের সিনেমার ক্ষেত্রে, কারণ অন্য অন্য সিনেমার ক্ষেত্রে এই শয়তানিগুলো হয় নাই। কারণ বরবাদের চেয়েও আরো ভয়ঙ্কর ভায়োলেন্স সিনেমা ভয়াল, এটা কোনো রকমের কোনো কর্ত না যে কিভাবে আনকাট সেন্সর সার্টিফিকেট পায়। শাকিব খানের ক্ষেত্রে বারবার নোংরামি, শাকিব খানের ক্ষেত্রে বারবার নষ্টামি। এগুলো নষ্টামি আপনারা পাইছেন কই? এগুলো পাইছেন কই নষ্টামিগুলো? একের পর এক নষ্টামি, একের পর এক ভণ্ডামি। শাকিব খানের সিনেমা এলে নবাব এলে নবাব নিয়ে তো যা ইচ্ছা তা করলেন, এখন বরবাদ এটা নিয়েও যা ইচ্ছা তা করতেছেন। মনে রাখবেন এই সিনেমাটাও বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি মাইল ফলক হতে যাচ্ছে, শুধুমাত্র আপনাদের খাউজানির কারণে, আপনাদের নোংরামের কারণে এই সিনেমাটা সুপারহিট হতে যাচ্ছে। এটা সুপারহিট না হইলেও দর্শক মোটামুটি বোঝা গেছে যে এই সিনেমাটা ষড়যন্ত্র কি আছে সিনেমাটাতে, দেখতে হবে। কি হলো দিন শেষে আপনারা সিনেমাটার প্রচার করতেছেন, অপপ্রচার নয়, প্রচার হচ্ছে। প্রডিউসারের প্লাস পয়েন্ট এটা, যে কোনো মূল্যে সে সিনেমাটা ঈদে নিয়ে আসবেই। তারপরে সেটা কান ধরবে উনি যে আর সিনেমায় বানাবো না। রীতিমতো উনি কান্না করে দিচ্ছে ভাই, উনি রীতিমতো কান্না করে দিয়েছে আজকের এই পরিবেশটা দেখে। কে করবে না কান্নাটা? যাই হোক, এটা আসলে দুঃখজনক এবং কি মর্মান্তিক। আমরা আসলে এগুলো চাই না এরকম, আমরা চাই সুস্থ সবল বাংলাদেশ। আমরা কোনো কাদা ছোড়াছুড়ি চাই না। এই কাদা ছোড়াছুড়ি দেশ নতুন করে আবার স্বাধীন করে কি বা আছে? যদি কাদা ছোড়াছুড়ি করেন, যদি বদমাইশি করেন, তাহলে স্বাধীন করে লাভ হয়েছে কি? যাই হোক, সেটা আপনাদের মতামত। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।